আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বোঝাই গেছো, আর না বুঝতে পারলে আমি বলে দিচ্ছি, একটা ম্যাচ আমাদের হচ্ছে সিজন ডাউন করার পরে হচ্ছে ইএস র্যাঙ্কে ডায়মন্ড 3-তে নামিয়ে দিয়েছে আমাকে ভাই, মাস্টার থেকে সরাসরি ডায়মন্ড 3-তে নামিয়ে দিয়েছে। আর আমি এই ম্যাচে হচ্ছে ডায়মন্ড 3 2 স্টার থেকে সরাসরি একটা ভিডিওতে হচ্ছে আমি heroic done দিয়ে দেখাবো তোমাদের। মানে বুঝতে পারছো তোমরা ভাই, এই ভিডিওটা বানাতে গিয়ে ভাই আমার হচ্ছে প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছিল।
মানে
যখন আমি সবগুলো ভিডিও একসাথে অ্যাডজাস্ট করতে যাই তখন দেখি যে ভাই প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছে। মানে বুঝতে পারছো, সেই 1 ঘন্টার ভিডিও আমাকে কেটে ছিঁড়ে এই ভিডিওটা বানাতে হয়েছে। যাই হোক, সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটা লাইক দিয়ে রাখো।
তো
তো আমি ভিডিওটি শুরু করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে সিএস র্যাঙ্কের প্রথম ম্যাচে চলে এসেছি। আর যেহেতু এই ভিডিওটা হচ্ছে প্রায় 1 ঘন্টার হয়ে গিয়েছিল, আমি কেটে ছিঁড়ে শুধুমাত্র তোমাদেরকে ফাইট সিনটুক দেখাবো। তো দেখো আমরা কিন্তু এখানে চলে এসেছি, আর এইখানে আসার পরে কিন্তু ভাই আমি একটাকে হেডশট দিয়ে ডাউন করি, কিন্তু দুঃখবশত আমাকে ডাউন করে দেয়।
এবং
এবং দেখতে দেখতে ভাই আমরা কিন্তু একটা রাউন্ড হেরে যাই প্রথম ম্যাচের আর কি। তো তারপরের রাউন্ডে চলে এসেছি। এই রাউন্ডে আসার পরে ভাই আমি একটাকে কিন্তু উজি দিয়ে সেই আকারে ড্যামেজ দিয়ে দেই এবং সাথে সাথে আমাকে ডাউন করে দেয় এবং আমার টিমমেট এসে তাকে ডাউন করে দেয় এবং আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। এবং আমি দেখো যে এখানে কিন্তু একটা মেডকিট করে বের হই এবং বের হওয়ার সাথে সাথে একটা কিল নিয়ে নেই। তো দেখো এই প্রথম ম্যাচের হচ্ছে এক রাউন্ড এক রাউন্ড আমরা বের করে নিলাম। তো দেখো এখানে কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি এবং দ্বিতীয় রাউন্ডে আসার পরে দেখি যে আমার টিমমেট একটাকে ডাউন করে দিয়েছে, আমি সাথে সাথে ক্লিয়ার করে দেই তাকে এবং দূর থেকে একটাকে হেডশট মেরে দেয় এবং দেখি যে নিচে আরো এনিমি রয়েছে। তো এখানে যাই যেই ফাইট করতে একটা দেখি ডাউন, তো তাকে ড্যামেজ দিয়ে হচ্ছে এই সাইডে চলে আসি যে এইটাকে মারার জন্য। তো দেখো সামনে কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে এবং এইখানে ওয়ালটা ফেলে ভাই ওকে আমি যে মারবো এ তো বেরই হচ্ছে না। তো এখানে যেই বের হয় তাকে সাথে সাথে একটা হেডশট দিয়ে রাউন্ডটা বের করে ফেলি। তো দেখো 4 নম্বর রাউন্ডে কি হয়, এই সামনে দেখে একটা এনিমি, তো এসেই একে হচ্ছে ডাউন করে দেয় এবং আমার টিমমেটরা বাদ বাকিগুলোকে মেরে দেয় এবং শেষে একটা এনিমি থাকে, একে আমি হেডশট দিয়ে মেরে দেই।
এবং তো দেখতে
দেখতে কিন্তু আমরা 3টা রাউন্ড জিতে যাই এই প্রথম ম্যাচে। এই রাউন্ডে যেই আমি সামনে আসি দেখা যাচ্ছে যে সামনে অনেকগুলো এনিমি, তো দেখো ভাই পরপর অনেকগুলো হেডশট মেরে সাথে সাথে ক্লিয়ার করে দেয়। আর আমাদের টিমমেটের কিন্তু 3জনকে মেরে দিয়েছে আর এনিমি দলের কিন্তু একজন রয়েছে। তো লাস্টের এই এনিমিটাকে দেখে যে আমার নিচ দিয়ে ভাই দৌড়াদৌড়ি করছে, তো একে আমি মারার চেষ্টা করি। দেখো এখানে কি হয়, তো আমাকে সে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, আমি ঘুরে গিয়ে একে দে যা, কিন্তু ভাই দুঃখবশত আমি হচ্ছে এখানে নিচে পড়ে যাই, যে কারণে হচ্ছে আমি তাকে মারতে পারি না।
তা কিন্তু
কিন্তু ভাই তারপরে দেখো আমি কিন্তু টায়ারের উপর জাম্প করে এসে এইখানে তাকেই মেরে দিই এবং আমরা 4টা রাউন্ড জিতে যাই।
দেই
দেখো যে এখানে কিন্তু 2 স্টারের পরে একটা স্টার 3 স্টার হয়ে গেল। তো ভাই তার পরের ম্যাচের প্রথম রাউন্ডে দেখো কি হয়, এখানে কিন্তু সবগুলোকে মেরে দেয় আমার টিমমেটরা, আর এই লাস্টের এনিমি আমি এই কিলটাও পাইনি ভাই। তো দেখতে দেখতে প্রথম রাউন্ডটা আমরা বের করে ফেললাম।
রাউন্ড এবং
এবং দেখো ভাই এখন দ্বিতীয় রাউন্ডে কি হয়, ওই সামনে আমি হচ্ছে একটাকে ডাউন করে দেই, আবার ভাই তার টিমমেট এসে হচ্ছে এনিমি দলের টিমমেট এসে তুলে ফেলে, পরে আবারও একজনকে হেডশট দেয় এবং দুজনকে হেডশট দেয় ভাই, কিন্তু ডাউন হয় না দুঃখবশত।
রিভাইভ করে
তো আমি এখানে উপর দিয়ে মারার চেষ্টা করি যে একটা হেডশট লাগে যদি, তো নিচ দিয়ে মারার চেষ্টা করি এবং দেখো যে কিন্তু ভাই আমি এখানে ভাবছিলাম যে সবগুলো এনিমি সামনে হবে, কিন্তু পিছন দিয়ে একটা এসে মেরে দেয় এবং তাকে হচ্ছে আমার টিমমেটরা মেরে দেয়।
ডাউন।
তো দেখতে দেখতে কিন্তু আমরা ভাই দুইটা রাউন্ড জিতে গিয়েছি অলরেডি।
তো
দেখো তারপরের একটা রাউন্ডে চলে এসেছি এবং এই লেডিটা হচ্ছে আমাকে দাবড়াচ্ছিল পিছন থেকে, তো একে হচ্ছে দিলাম ভরে।
তো
ভাই কিছুক্ষণ পরে আমাকে ভরে দেয় এবং ব্যাপার না আমার টিমমেটরা ভালো খেলছে, তো আমার টিমমেটরা রাউন্ডটা বের করে ফেলে। দেখতে দেখতে পরপর তিনটা রাউন্ড জিতে যায় এবং তারপরের একটা রাউন্ডে চলে আসি। দেখো সামনে কিন্তু সবগুলো এনিমি আমার সামনে রয়েছে, তো এখানে কিন্তু একটাকে ডাউন করে দিলাম। আর আমার কাছে রয়েছে ভাই লং রেঞ্জের গান গ্রোজা, তো একে ভাই মারার চেষ্টা কিন্তু লাগাতে পারলাম না। আর ওপর দিকে দেখা যাচ্ছে যে আমার টিমমেট কিন্তু এগুলোকে মেরে দিয়েছে এবং এই রাউন্ডের শেষে একটা এনিমি ছিল, সেটাকে আমি মেরে দিই।
এনিমি তো
ব্রাদার দেখতে দেখতে কিন্তু আমরা ম্যাচটা বুয়া করে নেই এবং পরের একটা স্টারও পেয়ে যাই। তো দেখো ভাই তারপরের ম্যাচে চলে আসি সরাসরি ফাইটে। তো এখানে কিন্তু একটা হেডশট লাগিয়ে দেয় এবং ভাই দেখতে দেখতে আমার হেলথের পুরো 12টা বাজিয়ে দেয়। তো এখানে হচ্ছে আমার সর্বপ্রথম একটা মেডকিট করতে হবে। বলো ভাই এমনিতেই হেলথ নাই, তারপরে আবার ভাই উকং ফুটিয়ে চলে এসেছে। তো এখানে হচ্ছে তাকে মারার চেষ্টা, এখানে ভাই আমাকে এই ডাউন করে দিল।
তো
দেখতে দেখতে এই রাউন্ডটা আমরা হেরে যাই এবং তারপরের রাউন্ডে দেখা যাক যে কি হয়। তো ভাই তারপরের রাউন্ডে আসার পরে হচ্ছে আমি চুল পাকনামি করে এখানে ডিজার্টিকল নিয়ে নেই, কিন্তু ভাই দেখো যে কোনো কাজই করতে পারলাম না।
এবং
দেখতে দেখতে ভাই দুইটা রাউন্ড কিন্তু আমরা অলরেডি হেরে গিয়েছি। তো দেখো তারপরের একটা রাউন্ডে চলে এসেছি এবং এই রাউন্ডে দেখা যাক যে কি করতে পারি আমি। তো নিচে দেখো যে একটা এনিমি, আমি কিন্তু এই সাইড দিয়ে মারতে গেলে হচ্ছে আর গুলি মারতে পারবো না, ওয়াল ফেলে দিল। তো এর কিন্তু ভাই ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। আমি হচ্ছে এখন পিছন দিয়ে গিয়ে তারপরে হচ্ছে তাকে মারবো। তো দাঁড়াও এখানে দেখো যে বসেছিল, তো তাকে হেডশট দিয়ে দিলাম।
এবং
শেষের একটা এনিমি রয়েছে, তো একে ভাই আমি উপর থেকে নিচে নামার পরে হচ্ছে একে মারতে চেষ্টা করলাম, কিন্তু আমার টিমমেটটা কিল চুরি করে নিয়ে নিল।
তো ভাই
আমরা কিন্তু অলরেডি একটা রাউন্ড জিতে গেছি। আর এইখানে দেখো যে AWM দিয়ে একটা লাগিয়ে দিয়েছি, 300 ড্যামেজ খেয়েছে এবং সে সাথে সাথে ক্লিয়ার করে দিলাম।
তাকে
এবং ভাই দেখতে দেখতে কিন্তু এইখানে দেখো যে আমরা দুইটা রাউন্ড জিতে গিয়েছি আর এনিমি দল কিন্তু দুইটা রাউন্ড জিতে গিয়েছে।
তো
ভাই তারপরের রাউন্ডে চলে এসেছে এবং এইখানে আসার পরে হচ্ছে এনিমিকে মারার চেষ্টা করছি, ভাই আমার কিন্তু হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে। আর এইদিকে দেখো এনিমি দল কিন্তু গ্রেনেড ছুটছে। তো আমি হচ্ছে এইখান দিয়ে যাবো, গিয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে তাকে মারার চেষ্টা করবো। দাঁড়াও নিচে কিন্তু একটা এনিমি রয়েছে, তো এখানে একটা গ্রেনেড ফেলে, যদিও ভাই ভুলবশত আসে তাহলে হচ্ছে সে ডাউন হয়ে যাবে।
দেই তো
সামনে দেখো যে আরো একটা এনিমি, তো একে মারার চেষ্টা, ভাই আর কিছু ড্যামেজ, তো অবশেষে ডাউন। এবং দেখো যে এখানে কিন্তু নিচে দুইটা আরো রয়েছে এনিমি।
ভাই
আরেকটা এনিমি আমার সামনে চলে আসে, তো তাকে হচ্ছে জোনের মধ্যে থেকে সনিয়া ফুটিয়ে দিয়ে চলে আসি এবং দেখতে দেখতে সে নক।
তো
এখানে কি হয় দেখো যে এনিমিটা আমাকে ড্যামেজ দেয় এবং সাথে সাথে এনিমিটাই মরে যায়, মানে আমার টিমমেট মেরে দেয় আর কি।
মানে
তো দেখতে দেখতে কিন্তু আমরা তিনটা রাউন্ড জিতে গিয়েছি আর হচ্ছে এনিমি দল কিন্তু দুইটা রাউন্ড জিতে গেছে। আমাদের হচ্ছে আর শুধুমাত্র একটা রাউন্ড জিততে হয়।
তো
ভাই এখানে একটু টুইস্ট রয়েছে, তো দেখো পিছু কিন্তু একটা এনিমি আর হচ্ছে আমার টিমমেটরা চলে এসেছে সবগুলো, এই এনিমিটাকে ডাউন করে দেয় এবং টিমমেটরা কিন্তু আমাকে রিভাইভ করার চেষ্টা করে। এবং দেখো যে এখন কি করি, যেই টিমমেটটা আমাকে রিভাইভ দিল তাকে হচ্ছে আমি ইচ্ছাকৃতভাবে এখানে ওয়াল দিয়ে আটকে দেই এবং দেখো যে কিছুক্ষণের মধ্যে বেচারাটা হচ্ছে এখানে হচ্ছে ডাউন হয়ে যাবে। দেখো ভাই তার কিন্তু হেলথ একেবারেই নাই বললেই চলে। তো দেখো সে যে আমাকে রিভাইভ করলো ভাই তার সাথেই বিশ্বাসঘাতকতা করলাম। তো ভাই শেষের একটা এনিমি থাকে, সেই এনিমিটাকে আমার টিমমেটরা মেরে দেয় এবং দেখতে দেখতে কিন্তু বুইয়া। এবং দেখতে দেখতে কিন্তু দেখো যে এখানে ডায়মন্ড 3-র কিন্তু আমার সবগুলো স্টার পূরণ হয়ে গেছে। এখন হচ্ছে শুধুমাত্র আরেকটা স্টার লাগে, স্টার হলে আর কি ডায়মন্ড 4-এ চলে যাবো।
আরেকে
তো দেখো তারপরের একটা ম্যাচে চলে এসেছে।
ভাই
দেখো প্রথম রাউন্ডের ফাইটে চলে এসেছে এবং আসার পরেই দেখি যে দুইটা এনিমি আমাকে এখানে মারার জন্য দাঁড়িয়েছিল।
তো এখানে হচ্ছে তাকে মারার চেষ্টা করি, কিন্তু দুঃখবশত ভাই এই সাইড দিয়ে চলে এসেছে এবং আমাকে ডাউন করে দেয়।
এবং
ভাই এখন ঘটনাটা কি হয় দেখো, এখানে কিন্তু একটা এনিমিকে খুব কষ্টে ডাউন করেছে এবং লাস্টের একটা এনিমি, তো একে দেখো কি করে, একে হচ্ছে হেডশট দিয়ে সনিয়া জ্বালিয়ে দেয়, কিন্তু দুঃখবশত ভাই ডিমিট্রি অন করে নেয় এবং সে মারা যায়। মানে আমার টিমমেট ভাই এত ভালো খেলার পরেও কোনো করতে পারলো না।
কিছুই এবং
এবং ভাই এই রাউন্ডের কথা কি বলবো, এই রাউন্ডে সকলকে প্রথমেই মেরে দেয়।
তো ভাই
অলরেডি কিন্তু দুইটা রাউন্ড হয়ে গেছে এনিমি দলে। তো এইখানে দেখো যে আমি কিন্তু একটাকে ডাউন করে দেই এবং সাথে সাথে ক্লিয়ার করে দেই এবং সামনে আরো একটা এনিমি, তো একেও ক্লিয়ার করে দেয় এবং দেখতে দেখতে কিন্তু একটা রাউন্ড বের করে ফেলি। এবং ভাই তারপরে একটা রাউন্ডে চলে এসেছি, এইখানে হচ্ছে একে দিয়ে মারার চেষ্টা, ভাই একটার কিন্তু সনিয়া জ্বালিয়ে দেয়, হেডশট লেগে যায় এবং সাথে সাথে যেই তাকে ক্লিয়ার করতে যায় দেখে যায় ভাই ডিমিট্রিটা জ্বালিয়ে রেখেছে। তো তা এখানে আসার পরে দেখি সে হয়ে গেছে এবং আবারও তাকে ডাউন করে দেয় এবং সামনে দেখে আরও একটা এনিমি এবং ওইটাকে ক্লিয়ার করে সামনে চলে এসেছি এবং দেখো যে এখানে লাস্টের এনিমি, তো তাকে মেরে দিলাম।
রিভাইভ এবং
দেখতে দেখতে কিন্তু আমরা দুইটা রাউন্ড বের করে ফেলেছি।
তো ভাই
তারপরের রাউন্ডে চলে এসেছি এবং আসার পরে কিন্তু একটাকে একে দিয়ে হেডশট দিয়ে দেয়, ভাই আমাদের টিমের কিন্তু সকলকে মেরে দেয় ভাই।
এবং
তো একে হচ্ছে আমি সাথে সাথে ক্লিয়ার করে দেই।
এবং
দুঃখের কথা কি বলবো ভাই, তিনজন মিলে আমাকে পিছন দিয়ে মেরে দেয়।
তো এই ম্যাচটা
ম্যাচটা কিন্তু ভাই অতিরিক্ত হার্ড হয়ে যাচ্ছে, কেননা এনিমি টিম ভাই তিনটা রাউন্ড জিতে গিয়েছে আর আমরা কেবলমাত্র দুইটা রাউন্ড জিততে পেরেছি।
এনিমি
ভাই একেবারে লাস্টের রাউন্ডে চলে এসেছি, কিভাবে যেন ভাই আমাদের চারজনকে হুট করে মেরে দেয় ভাই।
তো
তো দেখতে দেখতে এই ম্যাচটা কিন্তু আমরা হেরে যাই এবং দেখা যাচ্ছে যে সবচাইতে বেশি কিল আমারই ছিল। আর হচ্ছে এখন সমস্যা নেই, আমাদের কাছে প্রোটেকশন পয়েন্ট আছে।
তো ভাই
এই ম্যাচটা খেলার পরে ভাই পরপর আমাকে না হলেও আরো 10-15টা ম্যাচ খেলতে হয়েছে। তো অতগুলো ম্যাচ ভাই তোমাদেরকে কোনোভাবেই দেখানো সম্ভব না, আমি হচ্ছে শেষের দুইটা ম্যাচ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হিরোইকে যাওয়ার আগের ম্যাচ আর কি।
হিরো
তো ভাই এই ম্যাচে নামার পরে দেখা যাচ্ছে যে আমার টিমমেটরা কিন্তু ভাই পুরাই আগুন, মানে আমার কিছুই করতে হলো না, ম্যাচটা তারাই বের করে দিল।
এবং
তারপরের রাউন্ডে চলে এসেছে এবং দেখা যাচ্ছে যে আবারও বরাবরের মতো কিন্তু এনিমি টিমের সবগুলোকে ডাউন করে দিয়েছে এবং শেষের হচ্ছে একটা এনিমি রয়েছে, সেই এনিমিটা হচ্ছে আমার টিমমেটকে ডাউন করে দেয় এবং আমি তাকে মারার চেষ্টা করি এবং দেখো ভাই এখানে কিন্তু আমাকেও ডাউন করে দেয়, মানে আমি নুবের মতো খেলা শুরু করে দিয়েছি আর কি। তো ভাই ব্যাপার না, আমার টিমমেট রয়েছে, আমার টিমমেট কিন্তু মেরে দেয়।
তো
এখন হচ্ছে দেখতে দেখতে তৃতীয় রাউন্ডে চলে এসেছি, মানে আমরা পরপর দুইটা রাউন্ড জিতে গিয়েছি। ভাই এই রাউন্ডে আসার পরে দেখা যাচ্ছে যে সামনে দুইটা এনিমি, একটাকে কিন্তু ড্যামেজ দেয় কিন্তু কিলটা চুরি হয়ে যায় এবং আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে নিচে নামতে হবে, কেননা এখানে জোন চলে এসেছে এবং দেখা যাক যে সে কি করে এখন এনিমিটা। তো এখানে যেই আমি সামনে যাই দেখা যাচ্ছে যে এই এনিমিটা ভিতরের এই সাইডে চলে এসেছে, ভাই আমাকে হচ্ছে মারার চিন্তা ভাবনা। তো দেখো এনিমিটা কিন্তু আমার কাছেই ছিল, তো একে আমি হেডশট দিয়ে ডাউন করে দিই এবং এইখানে আরও একটা এনিমি, তো একে ডাউন, দুজনকে ডাউন করে দেই এবং ভাই জোনের মধ্যে আটকে যাই। যে আমি জোন থেকে বেরোতে যাই দেখা যাচ্ছে যে এনিমিটাকে রিভাইভ করে দেয় এবং তাকে আবারও ডাউন করে দেয় এবং আমাকেও ডাউন করে দেয়।
এবং
আমার র্যান্ডম টিমমেট ভাই এই রাউন্ডটা কিন্তু বের করে ফেলে এবং দেখতে দেখতে আমরা পরপর তিনটা রাউন্ড জিতে যাই।
এবং
শেষের রাউন্ডে কি হয় দেখো যে আমি কিন্তু একটা এনিমিকেও পাচ্ছিলাম না, তো শেষের একটা এনিমি ছিল তাকে আমি হেডশট দিয়ে মেরে দিই।
এবং
দেখতে দেখতে ডায়মন্ড 4-এর 5টা স্টারে চলে যায় এবং আর একটা স্টার হলেই হচ্ছে আমরা হিরোইকে চলে যাব।
তো দেখো
এনিমি কিন্তু ফ্যাক্টরির সামনে সামনে আসেনি, এই সাইড দিয়ে ঘুরে এসেছে। তো আসার সাথে সাথে একটাকে লাল মেরে দিয়েছি এবং এই সাইডে দেখা যাচ্ছে দুইটা এনিমি, তো এখানে আরো একটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, এখানে আরো একটা ডাউন করে দিলাম এবং সামনেই কিন্তু ভাই দুজন এনিমি রয়েছে, তো একে মারার চেষ্টা, এর সনিয়া জ্বলে গেছে ভাই, আমাকে মনে হয় যে ডাউন করে দেবো। তো এইখানে দেখো যে আরো একটাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছি আর এইখানে ভাই এনিমি ডিমিট্রি ফুটিয়ে দিয়েছে। তো এবং অনেক কষ্টের পর ভাই ম্যাচটা ভিক্টোরি নিতে সক্ষম হয়েছে। এবং তারপরের রাউন্ডে চলে এসেছে।
এবং
এখানে দেখো আসার সাথে সাথে একটা হেডশট এবং উপরে অরিয়ন জ্বালিয়ে রেখেছে এবং দেখতে দেখতে এই রাউন্ডটাও ভিক্টোরি হয়ে গেল। তো ভাই তারপরের রাউন্ডে চলে এসেছি এবং এইখানে আসার পরে হচ্ছে একটা গ্রেনেড কুক করে মারার ধান্দা ছিল ভাই, কিন্তু এইখানে গ্রেনেডটা ভুলবশত এনিমি দেখে আমি নিচেই ফেলে দিয়েছি। এবং আমি যেই টায়ার দিয়ে উপরে যাই এবং দেখি যে একটা এনিমি আমার দিকে ধেয়ে আসছে এবং একে মারার ধান্দা ভাই একটা বডিতে লেগেছে এবং এখন দেখা যাক যে কি করতে পারে, আমি একে একে মারতে পারি কিনা। এইখানে টু শুটার রয়েছে, টু শুটার দিয়ে মারলাম এবং থমসন দিয়ে ডাউন করে দিলাম। তো দেখতে দেখতে এই রাউন্ডটাও হচ্ছে আমরা ভিক্টোরি নিয়ে নিলাম এবং পরপর তিনটা রাউন্ড কিন্তু আমরা জিতে গিয়েছি।
দিলাম
তো তারপরের রাউন্ডে চলে এসেছে। এখানে আসার পরে কিন্তু একটাকে হেডশট দেয় চরমভাবে, কিন্তু ভাই কিলটা চুরি হয়ে যায়।
এবং
এবং দেখা যাক যে এই রাউন্ডটাই ভাই আমরা বের করতে পারি কিনা। আমার টিমমেট কিন্তু একটাকে মেরে দিয়েছে, আর হচ্ছে ভাই উপরে সবগুলো এনিমি উপরে রয়েছে, আর একটা মনে হয় যে আমার সামনে। তো এখানে একটা গ্রেনেড করলাম, দেখা যাক গ্রেনেডেই ভাই ডাউন হয়ে গেছে। এবং উপরে একটা রয়েছে, এটাকে দাঁড়াও মারতে পারে কিনা। হ্যাঁ উপরে হচ্ছে আমি ওই পিছন দিক দিয়ে যাবো, সিঁড়ি বেয়ে হচ্ছে পিছন দিক দিয়ে উঠে তারপরে হচ্ছে উপরেরটাকে মারার চেষ্টা করবো। তো যেখানে হচ্ছে ডাউন হয়েছিল আমি সেটাকে হচ্ছে এখন ক্লিয়ার করে দেবো। ভাই এই ক্লিয়ার করতে এত দেরি হয় কেন? তো যাই হোক এখানে হচ্ছে উপর দিকে চলে যাব এবং এনিমি দেখো ভাই আমার সামনে দিয়েই চলে গেল, একে হচ্ছে ভাই ফুল বডি শট দিয়ে দিয়েছি। তো এটাকে এখানে ডাউন করে দেয় এবং শেষের একটা এনিমি ছিল ভাই, এটাকে আমার টিমমেটরা মেরে দেয় এবং দেখতে দেখতে বুইয়া। এবং এই সিজনে ভাই আমাদের কিন্তু ডায়মন্ড ফোরে ছিলাম একেবারে শেষের স্টারে, এই সিজনেও হচ্ছে হিরোইক ডান হয়ে যায়।